এই যে আমরা চলে আসলাম মেলে। হ্যাঁ, এইটাই।
400 টাকা দাম আছে। 10টা। আমরা ম্যাল থেকে ফিরে যাচ্ছি, কারণ শ্রেয়াংসের ঠান্ডা লাগবে, ও থাকতে চায়।
রাত 11:30 বাজে, আমরা এখন মেলে।
না দিতে ওকে বলে দিই।
happy new year, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা এই যে আবার বেরিয়ে পড়েছি আমরা, রুমে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি মেলে। এখন সন্ধ্যা 7:30 বাজে। এই যে আমরা চলে আসলাম মেলে। চালিয়ে চালিয়ে মেলে চলে আসলাম। এই যে আমরা মেল রোডে চলে আসলাম। প্রচুর ভিড়, প্রচুর মানুষের সমাগম। আজকের বছরের শেষ দিন, মানুষ একদম রাস্তায় ঢল নেমে গেছে। এখানে ছবি তোলার ভিড়, ছবি তোলার ভিড়। এই যে চুমকি টুপি নিতে এসছে। ওই কালারটা নাও না, মপ কালারটা।
উপরটা আবার অন্য কালার, এইরকম কালার আমি দেখেছি, এই কালারটা।
হ্যাঁ ভালো তো। বছরের শেষ দিন চলে আসলাম মেলে। আর এখন যাব আগে চাটা কিনবো, কালকে সময় পাবো না। যে গোল্ডেন টিপসে চলে এসেছি আমরা। ওই আসো।
চলে আসলাম দার্জিলিং ম্যালের গোল্ডেন ট্রিপসের চায়ের দোকানে। এখান থেকে ভ্যারাইটিস চা পাওয়া যায়। আমরা যতবারই আসি এখান থেকে আমাদের চা নিয়ে যাই। এখানে অনলাইনেও চায়ের অর্ডার করলে ওরা চা পাঠিয়ে দেয়। তা আমরা এখান থেকেই বারো মাসের চা নিয়ে যাই, সে কারণে এবারেও এসছি চা নিয়ে যেতে। চুমকি চায়ের দরদাম, চায়ের ফ্লেভার, এভরিথিং সব দেখছে, কিন্তু এখানে সাউন্ড দিতে হবে বাইরে থেকে, কারণ অরিজিনাল সাউন্ডটা দেওয়া যাচ্ছে না, কারণ দোকানের মধ্যে একটা মিউজিক চলছে। গোল্ডেন টিপসের সব দোকানেই মিউজিক চলে এখন, যার ফলে কি হয়, কপিরাইটস হয়ে যায়।
তার জন্যই সাউন্ডটাকে মিউট করে দিয়েছি, দিয়ে নতুন করে ভয়েস ওভার করতে হয়েছে। তা সেই জন্যই হয়তো আপনাদের একটু শুনতে অসুবিধা হবে। তো যাই হোক, দেখতে থাকুন, আমরা চা নিয়ে আবার যখন বেরোবো তারপরে আপনাদেরকে আবার ভয়েস দেবো।
চুমকি এখানে সব চা পাইনি, আর একটা গোল্ডেন টিপসের আর একটা কাউন্টার আছে, সেখানে আবার যাচ্ছি।
চলে আসলাম গোল্ডেন ট্রিপসের আর একটা কাউন্টারে। প্রথম যে কাউন্টারে ঢুকেছিলাম সেখানে চায়ের কোয়ান্টিটি পাইনি, সেই জন্য আর একটাই ম্যালেই আর একটা কাউন্টারে এসে ঢুকলাম। আর এখানেও সেই একই অবস্থা, এখানে সেই মিউজিক চলছে। সুতরাং প্রথমেই বলে রাখি, অরিজিনাল সাউন্ড মিউট করে নতুন করে ভয়েস ওভার করতে হচ্ছে। আর চুমকি ফের এখানে এসো ভ্যারাইটিস চা দেখছে। আমরা যে চাটা ওখানে চয়েস করেছিলাম সেখানকার ওখানে কোয়ান্টিটিটা পাইনি বলে এখানে সেই একই চা আমরা কোয়ান্টিটিটা পেয়ে গেছি। আমরা এখান থেকে চা নিচ্ছি, চা নিয়ে বেরিয়ে তারপরে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
আমরা একটু ভিতরে ওয়েট করছি, তার কারণ হচ্ছে চা টেস্টিংয়ে দিয়েছে। এখানে আপনি ইচ্ছা করলে যে চাটা কিনছেন বা যে চাটা কিনতে চাইছেন তার আপনি টেস্ট করে খেয়ে দেখে তারপরে আপনি নিতে পারেন, সে ব্যবস্থাও রয়েছে। আর চুমকি আমরা যে দুটো ফ্লেভারের চা নিলাম সেই চাটা টেস্টিংয়ে দিয়েছে। এখন আমরা ওই জন্য ওয়েট করছি। ভিতরে বসার জায়গাও আছে খুব সুন্দর, শ্রেয়াংশ বসে আছে। আমরা ওয়েট করছি। আমরা যে দুটো ফ্লেভারের চা নিচ্ছি সেই চাটা টেস্টিংয়ে দিয়েছে। টেস্টিং থেকে চা আসলে সেই চা খেয়ে দেখে তারপরে আমরা ফাইনালি ডিসাইড করব কোন চাটা কতটা কোয়ান্টিটি নেবো বা কোনো যদি চেঞ্জ নিতে হয় তাহলে সেটা করব। ল্যাব টেস্টে যার জন্য চা দিয়েছে। এখানে এই সিস্টেমটা খুব ভালো। আপনি যা চাই চান না কেন সেই চাটা আপনি যদি মনে করেন যে আপনি খেয়ে দেখে তারপরে নেবেন, ওরা সেই সিস্টেমই আপনাকে আগে চা দেবে, আপনি খেয়ে দেখে আপনার যদি পছন্দ হয় আপনি নেবেন, নচেত আপনি নাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তা যাই হোক, ওই যে চুমকি ওয়েট করছে, ঘুরছে, আর ওই দেখুন সামনে ল্যাবেই চাটা টেস্টিং হচ্ছে। তো যাই হোক, চাটা টেস্টিং হয়ে যাক, চা আসুক। চা আসলে চাটা খেয়ে আপনাদেরকে তো অরিজিনাল ভয়েস ওভারটা দিতে পারছি না, তবু ওই যে চা টেস্টিং চা চলে এসছে, এই যে আমাদেরকে দিয়ে দিয়েছে খাওয়ার জন্য। কোন চাটা নিয়েছি তার স্যাম্পেলও রয়েছে, সে স্যাম্পেলটাও নিয়ে এসছে।
এবারে চাটা খেয়ে দেখব কোন চাটা কীরকম। আর চা সম্পর্কিত এরা এক্সপার্ট, কোন চাটা কিভাবে প্রসেসিং করতে হয় সেটাও এরা বুঝিয়ে বলে দেয়। তা যাই হোক, সেটাও ওরা বলে দিয়েছে কোন চাটা কতক্ষণ কিভাবে প্রসেসিং করতে হয়, টাইম সবই ওরা বলে দেয়। তা যাই হোক, সেটাও আমাদেরকে বলে দিয়েছে। দেখতে থাকুন, চায়ের দোকান থেকে বেরিয়ে তারপরে আবার কথা হচ্ছে।
চা নেওয়া হয়ে গেছে, এবারে আমরা মল রোড থেকে সামনেই যাব একটু খেতে। রাত্রের ডিনারটা কমপ্লিট করে তারপর আবার আসবো। ডিনার করা হয়নি। লোকের ভিড়। আজকে শেষ দিন তো, রাত যত বাড়বে তত ভিড় বাড়বে। অনেক মানুষ আসছে এখন। সামনে ভিড়টা দেখুন, সামনে ভিড়টা দেখুন। লাইন, এখান থেকে লাইন পড়েছে গ্লেনারিসে ঢোকার জন্য, এইখান থেকে লাইন।
আমরা ডিনারে চলে এসেছি। এই যে শ্রেয়াংসের জন্য চিকেন বিরিয়ানি নেওয়া হয়েছে, এর জন্য রুটি আর এই চিকেন কষা, তন্দুর রুটি আর চিকেন কষা। আর শ্রেয়াংস এই যে বিরিয়ানি খাচ্ছে। 10টা আমরা ম্যাল থেকে ফিরে যাচ্ছি, কারণ শ্রেয়াংসের ঠান্ডা লাগবে, ও থাকতে চাইছে না, ওই জন্য আমরা হোটেলে ফিরে যাচ্ছি। চল।
এই যে এখানে একটা গির্জাঘর আছে, খুব সুন্দর সাজিয়েছে লাইট টাইট দিয়ে। গির্জাঘরটা এটা খুব সুন্দর সাজিয়েছে। ঘড়িতে 11:30 বাজে। ফিরে গেছিলাম হোটেলে, তারপরে কিন্তু হোটেলে মন বসছিল না। 31 ডিসেম্বর নতুন বছরের রাত, সেটা যদি ঘরে হোটেলে বসে যদি কাটাই ভালো লাগবে না, সেই জন্য আবার ফিরে আসলাম ম্যালে। আমরা তিনজন মিলে। এখন 11:30 বাজে ম্যালে। আমরা 31 ডিসেম্বর অর্থাৎ 1 জানুয়ারির প্রথম শুরুটাই করব দার্জিলিং ম্যাল থেকে। সেই উদ্দেশ্য নিয়ে আমরা তিনজন মিলে আবার ফিরে আসলাম ম্যালে। এখন 11:30 বাজে, আমরা দার্জিলিং ম্যালে। ম্যাল পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। রাত্রি 11:30 বাজে দার্জিলিং ম্যালে আমরা।
আমরাও চলে যাব, আমরাও একটু পরে চলে যাব।
এই যে মেলে ঘুরে ঘুরে আমরা ক্লান্ত হয়ে গেছি, শ্রেয়াংশ আর চুমকি
হেঁটে হেঁটে ক্লান্ত,
হেঁটে হেঁটে ক্লান্ত।
প্রচুর হাঁটতে হচ্ছে, প্রচুর।
যাক, এক্সারসাইজও হয়ে যাচ্ছে, আর এটা আমাদের স্মরণীয়। দার্জিলিং মেলে আমরা গত বছরও ছিলাম, কিন্তু এত রাত অবধি আর মেলে ছিলাম না।
না, মেলে আর আসিনি আমরা।
হ্যাঁ, আমরা 10:30টার সময় চলে গেছিলাম।
হ্যাঁ, ও কাঁদছিল বলে চলে গেছি।
হ্যাঁ,
এবারও বিরক্ত করছিল।
কিন্তু এবারে আমরা আছি মেলে। অনেক মানুষজন আছে, যদিও সব রাস্তার দিকেই আছে। মেলটা আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে। আর ঠান্ডা কিরকম?
ঠান্ডা আছে, আমরা হাঁটছি বলে তো ঠান্ডাটা কম লাগছে, নাহলে বসলে আবার ঠান্ডা লাগছে খুব।
হ্যাঁ, ভালো ঠান্ডা আছে, ভালো ঠান্ডা।
ঠান্ডা আছে ভালো, কিন্তু আমরা হাঁটাহাঁটি করছি বলে হয়তো অতটা
হাত ফাত সব একদম অবশ হয়ে আসছে, ক্যামেরা ধরা যাচ্ছে না,
ঠান্ডা, ভালো ঠান্ডা আছে, হাওয়া দিচ্ছে ভালো।
ভালো হাওয়া দিচ্ছে। মেল দেখুন, মেলটা আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে। সবার আজকের বছরের শেষ দিন, আর কয়েক ঘন্টার মধ্যে বছরের শেষ দিন, আর কিছুক্ষণের মধ্যেই কাউন্টডাউন শুরু হয়ে গেছে। 2024 বিদায়, 2025-কে স্বাগত। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আর সবার 2025 সাল ভালো কাটুক, এই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পৃথিবীতে শান্তি নেমে আসুক, মানুষে মানুষে হানাহানি দূর হয়ে যাক, সব মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে। যাই হোক, আর কিছুক্ষণের মধ্যেই 2025 সালকে আমরা স্বাগত জানাবো। তার জন্যই আমরা একটু ওয়েট করছি মেলে। 2025-কে স্বাগত জানিয়ে মেল থেকে বিদায় নেব। কালকের আমাদের ঘরে ফিরে যাওয়ার পালা। যাই হোক, আর এই দেখুন মেলের সেই বিখ্যাত স্ট্যাচু, দার্জিলিং ম্যাল। পাহাড়ে কিরকম চিকচিক করছে দেখুন, আলো জ্বলছে পাহাড়টা, সারা পাহাড় জুড়ে।
মানে ঘর বাড়ি থেকে যে আলোগুলো সেগুলো দূর থেকে কি সুন্দর লাগে।
এই যে
বাড়ি যেত বাড়ি।
আমরা এখন ম্যাল থেকে আস্তে আস্তে গুটি গুটি পায়ে ফিরছি।
ও।
না দিতে বসে বলে দিই।
ঘড়িতে এখন জাস্ট 12টা। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমাদের ব্লগিং চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
এখানটা দাঁড়িয়ে চলো বলে দিই আমরা। ঘড়িতে এখন জাস্ট 12টা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। ঘড়িতে এখন 12টা, সবাইকে happy new ইয়ার।
সব এখানে হোপের সামনে সবাই এসে ছবি তুলছে। এই যে হোপ, সবাই ছবি তুলছে, আমরাও রয়েছি। এই যে চুমকি দাঁড়িয়ে আছে, শ্রিয়াংশ, এই যে শ্রিয়াংশও আছে। শ্রিয়াংশ আজকে বেশ ভালো এনজয় করছে।
ঠান্ডার মধ্যে শিয়ান তো দাঁড়িয়ে আছে না, ঠান্ডা কপালে না।
শ্রিয়াংশ ভালো এনজয় করছে।
Shreyansh happy new year দিনুকে বলেছো?
Happy new year.
Happy new year দিনুকে বলেছো?
এখানে তো ভিড় চলবেই।
এই তোর ফোনটা কই?
আমার কাছে
আচ্ছা কি করছিস রে?
ফিরে যাচ্ছি। বাই বাই 2024, 2025কে স্বাগত জানিয়ে আমরা মেল থেকে ফিরে যাচ্ছি। আমরা এখন হোটেলে যাচ্ছি। এখন 12টা ওভার হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি।
এখন 12টা 10 বাজে।
পুলিশদের সাথে কি করছে?
এখন ঘড়িতে 12টা 10 বাজে, আমরা ম্যাল থেকে ফিরে রুমে যাচ্ছি। আর এখানেই আজকের দিনের ব্লগটাকে শেষ করছি। সবাইকে আবারও happy new year. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে good night.
Shreyans tata, good night বলে দাও সবাইকে।